So my dear friend, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি এই ধরনের Thumbnail মোবাইল ফোনের সাহায্যে খুব সহজে তৈরি করে দেখাবো। সো ভিডিওটি প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। সো তাহলে বেশি কথা না বলে আজকের ভিডিও আমি শুরু করছি। সো তোমাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে মোবাইলে তোমাদেরকে যেটা ডাউনলোড করতে হবে সেটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সো এই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে পিক্সেল ল্যাব। তো প্লে স্টোরে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে অপশানটাতে অ্যাপ্লিকেশন রয়েছে, এই অ্যাপ্লিকেশন তোমাদেরকে ডাউনলোড করতে হবে। এটা প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করে নেবে। তো ডাউনলোড করার পর যখন এটাকে ওপেন করা হবে, তো ওপেন করার পর যেরকম ইন্টারফেসটা দেখাবে তো তোমরা দেখতে পাচ্ছ, তো এইরকম একটা ইন্টারফেস আসবে। সো ইন্টারফেসটা ক্যান্সেল করবে। তো এরপর এখানে নিউ টেক্সট অপশানটা আছে, এই অপশানটাকে তোমরা ডিলিট করবে। তো ডিলিট করার জন্য এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অপশানটা, এই যে ডাস্টবিনের মতন যে অপশানটা দেখতে পাচ্ছ, এই অপশানটাতে ক্লিক করে দেবে। তো এই অপশানটাতে ক্লিক করে দিলাম। তো এই অপশানটাতে ক্লিক করার পর ওকে করে দেবে। ওকে করার পর দেখতে পাচ্ছ এখানে টেক্সটটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এরপর তোমাদেরকে যেটা করতে হবে, এই যে ডান সাইডের কর্নারে থ্রি ডটটা দেখতে পাচ্ছ, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। এর আগে ইমেজ সাইজটা সিলেক্ট করতে হবে। তো থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে তোমাদেরকে ইমেজ সাইজ সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ ইমেজ সাইজ অপশান আসছে। তো এই ইমেজ সাইজ অপশান তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ইমেজ সাইজ অপশানে ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ ড্রপ ডাউন চিহ্ন আসছে না, এই ড্রপ ডাউন চিহ্ন এরপর তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ড্রপ ডাউন চিহ্নে ক্লিক করার পর তোমরা এখানে ইউটিউব Thumbnail অপশান একটা এসেছে না, এই অপশানটাতে এরপর তোমাদেরকে ক্লিক করতে হবে। ইউটিউব Thumbnail অপশানটাতে ক্লিক করার পর ইউটিউব থাম্বনেলের রেশিও সিলেক্ট হয়ে গেছে 16:9। তো এরপর তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওকে করতে হবে। তো ওকে করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরপর তোমাদেরকে যেটা করতে হবে, ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে প্লাস আইকনে ক্লিক করবে। বাম সাইডের এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছ, এই প্লাস আইকনে ক্লিক করবে। বাম সাইডের এই প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি অপশানটা দেখতে পাচ্ছ, এই অপশানটাতে ক্লিক করবে। তো এই অপশানটাতে ক্লিক করার পর তোমাদেরকে একদম গ্যালারিতে নিয়ে চলে যাবে। তো এখানে আমি ফটো অপশানটা থেকে আমি হচ্ছে ডাউনলোডে যাচ্ছি। তো ডাউনলোডে আমার ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করা রয়েছে। তো আমি এটা গুগল থেকে ডাউনলোড করে রেখেছি। তো তোমরা তোমাদের মন পছন্দ ব্যাকগ্রাউন্ড সার্চ করবে, গুগলে এরকম ব্যাকগ্রাউন্ড মন পছন্দ ব্যাকগ্রাউন্ড সার্চ করবে, দিয়ে ডাউনলোড করে নেবে। তো আমি যেটা ব্যাকগ্রাউন্ডটা তোমার কাজ করে দেখাবো সেটা হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটা। তো এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম, এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এরপর চলে এসেছে। তো আসার পর তোমাদেরকে জাস্ট এইখানটাতে ধরতে হবে, দিয়ে এটাকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। তো আমি এটাকে জাস্ট এরকম অ্যাডজাস্ট করে নিলাম। তো এরপর তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে প্লাস আইকনে আবার ক্লিক করবে। তো ক্লিক করার পর এখানে শেপ অপশানটা দেখতে পাচ্ছ না, এই শেপ অপশানটাতে ক্লিক করবে। এই শেপ অপশানটাতে ক্লিক করবে। তো এই শেপ অপশানটাতে ক্লিক করার পর একটা শেপ এসেছে, তো এরপর এটাকে টিক করে দেবে। তো এই শেপটা এরকম থাক। তো তোমাদেরকে তার আগে একটা কনসেপ্ট আমি ক্লিয়ার করে দিতে চাই। তোমরা যখনই পিক্সেল ল্যাবে কাজ করবে, যদি টেক্সট নিয়ে কাজ করো, এই যে এই অপশানটা দেখছো, এই অপশানটায় টেক্সট, যত ধরনের টেক্সটে কাজ করবে তখন এই অপশানটাতে কাজ হবে। আর তোমরা যদি ইমেজ, ফটো, শেপ, ইমোজিটা বাদ দাও, ওটা টেক্সট আন্ডার আছে। তো ফটো, শেপ, তো ফটো শেপ যদি কাজ করতে চাও তাহলে তোমাদেরকে এই অপশানটাতে কাজ করতে হবে। সো তোমরা এটা ক্লিয়ার। তো আমি এখানে শেপে কাজ করছি, তো আমাকে এই অপশানটাতে ক্লিক করলাম। তো এই অপশানটাতে ক্লিক করে এখানে অনেকগুলো অপশান রয়েছে যেটার মাধ্যমে শেপ বলো ইমেজ বলো এখান থেকে কিন্তু তোমরা এডিট করতে পারবে। তো এই অপশানগুলো তোমরা প্রত্যেকটা ইউজ করবে তোমাদের থাম্বনেল ক্রিয়েট করার সময়। তো আমি এখন যে অপশানটা ইউজ করবো সেটা হচ্ছে ইরেজার অপশানটা ইউজ করছি। তো ইরেজার অপশানে ক্লিক করার পর এখানে তোমাদেরকে তারপর যেটা ক্লিক করতে হবে সেটা হচ্ছে এই অপশানটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর ঢেউ খেলানো আঁকা বাঁকা দিয়ে এরকম করে এরকম ঘুরিয়ে দিলাম। তো এরপর ঘোরানোর পর যে অপশানটাতে আমাকে আবার তোমাদেরকে আবার যে অপশানটাতে ক্লিক করতে হবে, সো এখন তোমাদেরকে এই অপশানটাতে ক্লিক করতে হবে। তো আমি এই অপশানটাতে ক্লিক করলাম, মাঝখানের কিন্তু এটা উধাও হয়ে গেল, কিন্তু মাঝখানের এটা কিন্তু উধাও হয়ে গেছে। দেখতে পাচ্ছি এখানে কোনো কিছু আর থাকবে না, এটা কিন্তু ইরেজার হয়ে গেছে, মোছা হয়ে গেছে। এরপর টিক মার্ক করবে, তো এটা এখানে চলে এসেছে, এটাকে জাস্ট তোমরা অ্যাডজাস্ট করে নেবে। তো আমি জাস্ট এটাকে অ্যাডজাস্ট করে নিলাম। তো তোমরাও তোমাদের ফ্রেমের মোতাবেক অ্যাডজাস্ট করে নেবে। তো এরপর এটা কালার চেঞ্জ করবে, ঠিক এই অপশানটা থেকেই কাজটা হবে, কিন্তু এই অপশানটা থেকেই কাজটা হবে। এখান থেকে কালারটা আমি চেঞ্জ করছি। তো কালার, এখানে কালার অপশানটা দেখতে পাচ্ছ, এই অপশানটা এসেছে। তো কালারটা আমি এখান থেকে চেঞ্জ করলাম, রেড করছি। তো তোমার মন পছন্দ করতে পারো। তো আমি এটা রেড থেকে চেঞ্জ করে এই ব্লুতে করলাম। তো এরপর এটাকে এই শেপটার বর্ডার দিতে হবে, সিলেক্ট আছে, তো এই শেপটা কিন্তু সিলেক্ট আছে, তোমরা যেটা কাজ করবে সেটাকে সিলেক্ট করবে, আর যেটার কাজ হয়ে যাবে সেটাকে লক করবে। তো এই যেখানে স্ট্রোক এই অপশানটা দেখতে পাচ্ছ, এই যে এই অপশানটা, তো এই অপশানটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ একটা সাদা রঙের ব্যাকগ্রাউন্ড দিচ্ছি, তো সাদা রঙের বর্ডার দিচ্ছি, তোমাদের মন পছন্দ বর্ডার দিয়ে দেবে, তোমাদের যেরকম পছন্দ। তো আমি এখানে সাদা বর্ডারটা দিচ্ছি, এরপর এটাকে টিক মার্ক করলাম, দিয়ে এরপর এটাকে শ্যাডো দিচ্ছি। তো এই শ্যাডোটাকে অপশানটাতে ক্লিক করলাম, দিয়ে এটাকে এনেবল করে দিলাম, দিয়ে এটাতে আমি সাদা রঙের শ্যাডোটা দেবো। তো এই যে সাদা হোয়াইট শ্যাডো, তো এখানে ব্লার রেডিয়াস একদম ফুল করে দিলাম। তো এটাকে আমি ফুল করে দিলাম, দেখতে পাচ্ছ এরকম একটা লুক এসেছে। তো এরপর আমি আবার প্লাস আইকনে ক্লিক করব, আবার শেপ অপশানে যাব। তো শেপ অপশান যাওয়ার পর একটা স্কোয়ার এসেছে, এটাকে আমি গোল শেপে আনতে চাই। তো গোল শেপ অপশানটাতে ক্লিক করলাম, তো টিক মার্ক করলাম, এটাকে আবার আমি কালার করব। তো কালার করার জন্য কালার অপশানে আসলাম। তো কালার অপশানে এসে এখানে আমি এটাকে এনেবল করে রেড এসেছে, তারপর নিচে অনেকগুলো অপশান এসেছে কালার। তো এখান থেকে আমি হলুদ অপশানটাকে বাছলাম, দিয়ে এটাকে এখানে রাখলাম। তো এরপর আবার আমি প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে যাব, এখান থেকে আমি একটা আমার ফটো আনবো, তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আনবো। তো তোমরা খুব সহজে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবে। চলে যাবে তোমরা কোথায় যাবে, এখানে যে তোমরা গুগল থেকে খুব সহজে ব্যাকগ্রাউন্ড করতে পারবে, বিজি রিমুভাল লিখলেই হয়ে যাবে। সো আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটোটা এখানে রয়েছে, তো সেখান থেকে আমি গ্যালারি থেকে নিয়ে আসছি। তো আমার এই অফ ফটোটা দিতে চাই, তো এই ফটোটা চলে এসেছে। এরপর আমি টিক মার্ক করে নিলাম, এই ফটোটাকে আমি জাস্ট অ্যাডজাস্ট করবো। তো অ্যাডজাস্ট করার জন্য এরকম অপশানটাতে আসলাম, দিয়ে এটাকে আবার আমি এটারও বর্ডার দেবো। তো সেই অপশানটাতে গেলাম, তো এটার হোয়াইট বর্ডারটা দিয়েছি। তো এরপর এর শ্যাডো দেবো, তো শ্যাডো অপশানটাতে যাবো। তো শ্যাডো অপশানটাতে গিয়ে ইনেবল করে দিলাম। তো এর আমি শ্যাডো অপশানটা এটা দিতে চাই, এই কালারটা। তো এটাকে ব্লার রেডিয়াসটাকে আবার ফুল করে দিলাম, দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড পিছনে শ্যাডো এসেছে একটা। তো এরপর আমাকে টেক্সটের ওপর কাজ করতে হবে। তো টেক্সট, তো প্রত্যেকটার কাজ হয়ে গেলে তোমরা এই অপশানটাতে ক্লিক করবে।
লেয়ার অপশান। তো লেয়ার অপশানে ক্লিক করার পর প্রত্যেকটা জায়গাগুলোর কাজ হয়ে যাবে, লক করে দেবে, নাহলে অন্য একটা কাজ করতে গিয়ে সেগুলো নড়াচড়া হবে। সো আমি এগুলোকে লক করে দিচ্ছি। তো লক করার পর এটাকে আবার ই করে দিচ্ছি। এরপর আমাকে টেক্সটের কাজ করতে হবে, আবার প্লাস এখানে ক্লিক করবে, দেখেন টেক্সট অপশানটা আসছে। তো এখানে তোমরা Thumbnail এ তোমরা লক্ষ্য করবে, তো Thumbnail এ তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, তো Thumbnail এ দেখতেই পাচ্ছ এখানে কিন্তু টেক্সট কতগুলো রয়েছে, দেখেছো একটা টেক্সট রয়েছে, দুটো টেক্সট রয়েছে, তিনটে টেক্সট রয়েছে, চারটা। এই চারটা টেক্সটের জন্য আমি কিন্তু চারটা কিন্তু টেক্সট বক্স নিয়েছি। তো তোমাদেরকেও সেরকম টেক্সট বক্স চারটা নিতে হবে। যতগুলো টেক্সট অ্যাড করবে তো এরকম, তো সেরকম চারটা নিলে তো এডিট করতে সুবিধা হয়, তার জন্য একসাথে নিলে কিন্তু এডিটে তেমন একটা, তার মানে লুকটা তেমন একটা ভালো আসে না। সো তার জন্য আমি এখানে চারটা বক্স নিয়ে টেক্সটটা লিখছি। তো তারপর তোমাদেরকে আমি আবার এডিট করে দেখাচ্ছি। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে বাম সাইডে কর্নার প্লাস আইকনটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে এখান থেকে টেক্সট আনতে হবে। তো আমি এখানে টেক্সট নিয়ে চলে এসেছি। তো টেক্সটটাকে এখন এখান থেকে লিখতে হবে। তো টেক্সট লেখার জন্য এখানে যে পেন্সিল অপশানটা দেখছি, এই অপশানটাতে ক্লিক করতে হবে। তো আমি টেক্সটের জন্য এই পেন্সিল অপশানটাতে ক্লিক করছি। তো টেক্সটের জন্য এই পেন্সিল অপশানটাতে ক্লিক করলাম, আবার ঘুরে পেন্সিল অপশানে ক্লিক করলাম, এখানে নিউ টেক্সটটাকে ডিলিট করে দিলাম। এখানে আমি এখন লিখবো কোনো ক্যাটাগরির। তো প্রথমে আমি দেখতে পাচ্ছি এখানে আমি লিখে দিচ্ছি কোনো ক্যাটাগরির, এখানে লিখে দিয়েছি। তো লিখে দিয়ে দু সাইডে প্রথম ফার্স্ট একবার পেজ মারবো, শেষে একবার পেজ মারলাম। তো এরপর এটাকে ওকে করে দেবো। তো এরপর ওকে করে দেবো, যেন লেখা একটা চলে এসেছে। এই তো এইরকমভাবে আর তিনটে লেখাও আনতে হবে। সো আমি সেগুলো আনছি। সো my dear friend, তোমরা কিন্তু এখন দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখান থেকে মোটামুটিভাবে চারটা টেক্সট কিন্তু আমি নিয়ে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমি এখান থেকে চারটা টেক্সট লিখে নিয়েছি। তো টেক্সট অপশানটা থেকে তো এরপর তোমরা দেখছো কিন্তু সেই রকম লুকটা কিন্তু এখনো পর্যন্ত আসেনি। তো দেখতেই পাচ্ছ এখানে এই লুকটা আর এই লুকটার মধ্যে কতটা পার্থক্য রয়েছে। তো এরপরে টেক্সটটাকে এডিট করার পর এরকম লুকটা কিন্তু আসবে। সো এটাকে আমি এখন এডিট করছি। তো এডিট করার জন্য তোমাদেরকে যে অপশানগুলো কাজ রয়েছে, তো এখানে টেক্সট মানে তোমাদেরকে আগে আমি বলেছি। তো এখন পুরো কাজটা কিন্তু এই অপশানটা থেকেও হবে, টেক্সট এডিট হচ্ছে মানে। সো টেক্সটটা আগে আমি এডিট করে নিই। তো টেক্সটটা এডিট করার জন্য যেটা প্রথমে আমার যেটা ক্লিক করতে হবে কোনো ক্যাটাগরির। তো এই অপশানটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই অপশানটা নিলাম। তো এখানে এর আন্ডারে অনেকগুলো অপশান রয়েছে, এর মধ্যে আমাকে যেটা করতে হবে সেটা ফন্ট অপশানে যেতে হবে। তো ফন্ট অপশানে গেলাম। তো ফন্ট অপশানে গিয়ে এর ফন্টটা চেঞ্জ করতে হবে। তো মাই ফন্ট, আমি ফন্ট কিছু ডাউনলোড করে রেখেছিলাম, তো বাংলা ফন্ট, তো এই ফন্টটা আমি দিলাম। তো এই ফন্টটা দেওয়ার পর দেখতেই পাচ্ছ এই ফন্টটা কীরকম একটা এসেছে। তো এই ফন্টটাকে আমি এখন এটাকে তার মানে বোল্ড করতে চাই। তো এখানে স্টাইল অপশানে আসছি। তো এখানে স্টাইল অপশানটা দেখছো, সো এই স্টাইল অপশানে এখন আমাকে ক্লিক করতে হবে। তো স্টাইল অপশানে ক্লিক করার পর এখানে বোল্ড অপশানে ক্লিক করে দেবো। তো এই যে টেক্সটটা সিলেক্ট আছে, এই টেক্সটটা কিন্তু এখন বোল্ড হয়ে গিয়েছে। তো বোল্ড হওয়ার পর যেটা করতে হবে, এটাকে একটু বড় করে নিতে হবে। তো এটাকে জাস্ট এখান থেকে আমি বড় করে নিলাম। তো এটাকে একটু আমাকে এখন কালার দিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটাতে কীরকম আছে, সাদা এবং সবুজ কালার আছে, তো আমি ক্যাটাগরিটাকে সবুজ কালার করবো। তো সবুজ কালার করার জন্য এখানে অপশানটা আছে, কালার অপশান আছে। তো এই কালার অপশানটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এটাকে একটু উপরের দিকে উঠাবে। তো এটাকে আমি ক্যাটাগরিতে এরকমভাবে সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর ক্যাটাগরি আমি সবুজ অপশান দিচ্ছি, প্লাস আইকনে ক্লিক করে সবুজ অপশানে এরকম করে দিতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সবুজ অপশান হয়ে গিয়েছে। তো এরপর তোমাদেরকে যেটা করতে হবে, এর বর্ডারটা দিতে হবে। তো এর বর্ডারটা দেখা যাবে না, তো এখানে স্ট্রোক অপশানটাতে আবার আসবে। তো এই বর্ডারটা এখন দিতে হবে। তো এই বর্ডারটা ক্লিক করলাম, তো এখানে ব্ল্যাক বর্ডারটা অটোমেটিক কিন্তু চলে এসেছে। তো এটাকে এনেবল করলে ব্ল্যাক বর্ডার আসে, তো ব্ল্যাক বর্ডার চলে এসেছে। তো এরপর এটা টিক মার্ক করবে, এরপর শ্যাডোতে অপশন যাবে, শ্যাডোটাকেও এনেবল করে দেবে। তো শ্যাডোটাকে এনেবল করে এটাতেও কিন্তু অটোমেটিক কিন্তু ব্ল্যাক শ্যাডো চলে এসেছে, এটা যেটা বোঝা যায় না। সো এরপর এখানে টপিক্সের অভাব হবে না, তো এটাকেও আমি সেরকমভাবে এডিট করে নিচ্ছি। তো টেক্সটের অপশান থেকে এডিট করে নিচ্ছি পুরো সেম প্রসেসে। সো এর ক্ষেত্রে আমি যে ফন্ট অপশানটাতে এলাম, তো ফন্ট অপশানটা এসে তো এই টপিক্সের জন্য আমি এতটা আনলাম। তো টপিক্সের জন্য আলাদা ফন্ট দিচ্ছি এবং এর অভাবের জন্য আবার একটা আলাদা ফন্ট মাই ফন্টে গিয়ে সেই বাংলা ফন্টটা দিচ্ছি এবং এটাকে আমি এখন বোল্ড করে দেবো। তো বোল্ড করার জন্য কোন অংশটা বোল্ড করবো সেটাকে আমি বাঁচলাম। তো এরপর এটাকে বি অপশানে ক্লিক করে বোল্ড করে দিলাম। তো এরপর টিক মার্ক করে দিলাম। এরপর যেটা আছে হবে না অপশানটা, তো হবে না টেক্সট বক্সে এলাম। তো এটাকে আবার ফন্টটাকে আমি চেঞ্জ করবো। তো এর ফন্টটাকে তো আমি আবার এটা দিচ্ছি মাই ফন্ট অপশানে গিয়ে এই ফন্টটা দিয়ে দিলাম। তো এই যে একটা ফন্ট দিয়ে দিলাম। তো হবে না এই অপশানটাতে ক্লিক করে মোটামুটি ফন্ট চেঞ্জ করলাম। তো এরপর এটাকে সাইজটা একটু বাড়ালাম, এটার সাইজটা বাড়ালাম, এর কালারটা চেঞ্জ করতে হবে। তো যেটা একটা একটা কাজ করবে, তো এটা সাইজটা বাড়ালাম, হবে না। আর এটারও একটু কোনো ক্যাটাগরি, তো এটারও একটু সাইজটা আমি ইনক্রিজ করছি। তো সাইজ ইনক্রিজ করে নিতে হবে। তো এই যে একটা সাইজ, এটা হবে না, এটাকে নিচে রাখতে হবে। টপিকস এটা মাঝে থাকবে, হবে না, এটা নিচে থাকবে। তো এই মোটামুটি এতটা করলাম। তো এরপর তোমাদেরকে আর কীরকম করতে হবে, তো এটা সাদা থাকবে, টপিক্সের অভাবের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আসবে লাল, আর হবে না এটা হবে হলুদ কালারের। তো হবে না এটা অপশানে ক্লিক করলাম, এই অপশান থেকে কালারে গেলাম। তো কালার থেকে এখানে হলুদ অপশানটাতে ক্লিক করলাম। তো এখানে একটা ইমোজির অভাব আছে, হবে না, তো হবে নাতে ক্লিক করলাম। দিয়ে আবার টেক্সট, তার মানে পেন্সিল আইকনে ক্লিক করলাম, আবার দিয়ে ঘুরে পেন্সিল আইকনে ক্লিক করলাম। দিয়ে এখানে যে দেখতে পাচ্ছ, তো এইখানে ইমোজিতে তোমরা যাবে। তো ইমোজি থেকে আমি এখানে এই অপশানটা আনছি। তো এরপরে এটাকে ওকে করে দিলাম। তো দেখতে পাচ্ছি ইমোজি থেকে এটা কিন্তু চলে এসেছে। তো হবে না, এটা একটু ছোট করে দিলাম। তো এই মোটামুটি হয়ে গিয়েছে। এরপর একটা ব্যাকগ্রাউন্ড আনতে হবে। তো ব্যাকগ্রাউন্ড আনার জন্য মেন যেটা করতে হবে, আবার প্লাস আইকনে ক্লিক করতে হবে, শেপ অপশান আসতে হবে। তো এই সবটাকে জাস্ট ব্যাকগ্রাউন্ডের মাপে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো ব্যাকগ্রাউন্ডের মাপে কীরকম অ্যাডজাস্ট করছি তোমরা দেখো। তো এটাকে অ্যাডজাস্ট করে নেওয়ার পর এটাকে টিক মার্ক করে এই যে শেপ অপশানের জন্য যে এডিটটা করেছিলাম, তো সেই অপশানটাতে আসার পর এটাকে ব্যাকগ্রাউন্ডের অপশানটা রেড করে দেবো। রেড করার পর এখানে লেয়ার অপশানে ক্লিক করবে। তো রেড করার পর এই যে এখানে লেয়ার অপশানটা আছে না, এই লেয়ার অপশানে এখন তোমরা ক্লিক করবে। তো এই লেয়ার অপশানে ক্লিক করার পর এই শেপটাকে দেখছো না, এখানে যে সাইডে ডট ডট অপশানগুলো আসছে না, এই ডট ডট অপশানগুলোকে প্রেস করবে, দিয়ে ড্র্যাগ করে দেবে, প্রেস করে ড্র্যাগ করবে। সো এইটাকে ড্র্যাগ করে টপিক্সের অভাব হবে না, এই লেখাটা নিচে নিয়ে চলে এলাম। তো এই লেখাটা নিচে থাকবে। তো দেখতেই পাচ্ছ এখানে অটোমেটিক এই লেখাটা কিন্তু চলে এসেছে। তো এই হচ্ছে মেন কথা। তো এরকম ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। এখানে স্ট্র্যাটাজি আছে না, এই স্ট্র্যাটাজি অপশন, একটা স্ট্র্যাটাজি এই টেক্সটের অপশানটাতে ক্লিক করবে, ক্লিক করে টেক্সট অপশান আসবে। তো এর ব্যাকগ্রাউন্ড অপশানে যাবে। তো এটার জন্য ব্যাকগ্রাউন্ড এই অপশানটা থেকে কাজ করে দিচ্ছি। তো এটার জন্য আমি এক্সট্রা শেপ থেকে ব্যাকগ্রাউন্ড নিয়ে আনছি না, এর ব্যাকগ্রাউন্ডে রেড করে দিলাম। তো মোটামুটি এরকম একটা লুক চলে এলো। তো এরপর তোমাদেরকে আর যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে তোমাদেরকে যেটা করে নিতে হবে। তো কাজ হয়ে গেলে লক করে দেবে টেক্সট। তো কোনো ক্যাটাগরি সবগুলো মোটামুটি কাজ হয়ে গেছে। এরপর আমি এই শেপ অপশানটা একটু কাজ বাকি রয়েছে, তো এই শেপ অপশানটা একটু শ্যাডো দেবো, তার জন্য এটাকে আমি লক করছি না। তো আবার লেয়ার অপশানে ক্লিক করলাম, দিয়ে লেয়ার অপশানটাতে ক্লিক করলাম, দিয়ে এই শেপের জন্য কাজ করার জন্য যে অপশানটাতে ক্লিক করার কথা তোমাদেরকে বলেছিলাম, তো সেই অপশানটাতে আবার ঘুরে ক্লিক করলাম শেপের জন্য। তো এরপর এটাকে শ্যাডো দেবো। তো কোন ধরনের শ্যাডো দেবো, তো এই যে ইনার শ্যাডো অপশানটা দেখতে পাচ্ছ, এই অপশানটাতে এখন আমি ক্লিক করে দিচ্ছি। তো এই অপশানটা থেকে জাস্ট আমি ইনার শ্যাডোটাতে ক্লিক করছি। তো ইনার শ্যাডো অপশানটাতে এসে গিয়েছি। তো এরপরে ক্লিক করছি, তো ব্যাকগ্রাউন্ডের ভেতরটা একটা ই এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটাকে যতটা পারো তো এইরকম লুকটা এসেছে। তো এরপর যেটা করতে হবে, তো এরপর ইউটিউবের লোগো কয়েকটা আনতে হবে। তো সেগুলো আমি এই প্লাস আইকনে ক্লিক করে লোগোগুলো নিয়ে এসে তোমাদেরকে আমি দেখাচ্ছি। সো তোমরা দেখতে পাচ্ছ আমি ইউটিউবের লোগোটাকে কিন্তু নিয়ে চলে এসেছি। তোমরাও এরকম ইউটিউবের লোগো গুগলে ডাউনলোড করবে, দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভার সার্চ করবে, দিয়ে ইউটিউবের লোগোটাকে আপলোড করে দেবে। তো সেম প্রসেস ইমেজে কাজ হচ্ছে, তার মানে তোমাদেরকে এখন এই অপশানটাতে কাজ করতে হবে। ইমেজে কাজ মানে তোমাদেরকে এই অপশানটাতে এখন কাজ করতে হবে। তো এই অপশানটাতে বেছে নিয়েছি। তারপর এর প্রথমে আমাকে এর ব্যাকগ্রাউন্ডটা দিতে হবে। তো এই ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য যে অপশানটাতে আসতে হবে সেটা হচ্ছে এই অপশানটা। তো এই অপশানটাকে এসে গিয়েছি। তো এই অপশানটা আসার পর ব্যাকগ্রাউন্ড এনে করলো সাদা আছে, তো এটা আমি সাদায় থাকতে দেবো। তো এর ব্যাকগ্রাউন্ডটা একটু আমি মোটা করতে চাই। তো এখানে দেখছি স্ট্রোক উইথ, তো এর এতটা থাক। তো এইরকম করে হয়ে গিয়েছে। তো এরপরও কপি করে আরও দুটা নিয়ে চলে আসবো, আরও একটা নিয়ে চলে আসবো কপি। তো চলে এসেছে। এর মাঝে শর্টের আমি একটা ইয়ে দিতে চাই। তো শর্ট আনার জন্য সেম প্রসেস। তো শর্টের ছবিটা আমি ডাউনলোড করে ব্যাকগ্রাউন্ড বিজি ব্যাকগ্রাউন্ড রিমুভ আমি করেছি। সো তোমরা দেখতে পাচ্ছ আমি শর্টটাকেও কিন্তু নিয়ে চলেছি। তো ম্যাক্সিমাম যেরকম তোমাদেরকে আমি দেখিয়েছিলাম তো ম্যাক্সিমাম এখন কিন্তু সেরকমই হয়ে গিয়েছে। তো এরপর তোমাদের যদি কোনো কিছু যদি কাজ করার থেকে থাকে তো এখানে এই লকগুলোকে আবার ক্লিক করবে, দিয়ে আবার তোমরা এটাগুলোকে কাজ করতে পারবে। সো লকটাকে আমি আবার একটু করে এই ক্যাটাগরিটাকে এদিকে প্রেস করলাম। তো ম্যাক্সিমাম পুরো কাজটাই হয়ে গেছে। এরপর আমাকে এটাকে এক্সপোর্ট করতে হবে। তো এক্সপোর্ট করার জন্য তো আবার সেই ডান সাইডে কর্নার 3 ডটে ক্লিক করতে হবে। ডান সাইডের কর্নারে 3 ডটে ক্লিক করলাম। সো দেখতেই পাচ্ছি 3 ডটে ক্লিক করতে হবে তোমাদেরকে। তো 3 ডটে ক্লিক করার পর এখানে এক্সপোর্ট ইমেজ বলে একটা অপশান আসছে। তো এক্সপোর্ট ইমেজ অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ড্রপ ডাউনে ক্লিক করবে। ক্লিক করে এখানে পিএনজি সিলেক্ট করবে, আবার ড্রপ ডাউনে ক্লিক করবে। তো এই যে এখানে ড্রপ ডাউনে ক্লিক করে, ক্লিক করার পর আলট্রা করে দেবে। তো এখানে কোয়ালিটিটা বেশি হাই আসে আর কি। তো এখানে সেভ টু গ্যালারি করে দেবে। তো এটা তো তোমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো এইভাবে তোমরা তৈরি করতে পারবে।